বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত ও রহমত। প্রচণ্ড গরমের পরে, অনেক দিন অনাবৃষ্টির পরে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে সেটাকে আল্লাহ তাআলা সবথেকে বড় রহমত হিসেবে ধরা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আবারও আমার নতুন দিনের আরও একটি গল্প কথা নিয়ে। আশা রাখছি অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা হার্ডলি রিকোয়েস্ট, শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমাকে অন্য দিনে ভিডিও মেক করার অনেক উৎসাহ দিয়ে থাকে। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি যে কাজগুলো করেছি সে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই সাথে নিজের জন্য অল্প কিছু কেনাকাটা করেছি, সেগুলোও রয়েছে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। তো এখানে সকালে নাস্তার পরে মেয়েকে পড়তে বসিয়েছি। আজকে দুপুরে রান্নার তরকারিগুলো আমি সকালেই রান্না করে নিব আর ভাতটা ঠিক দুপুরবেলা বসিয়ে দিব। তো এখানে দুপুরে রান্নার জন্য আমি মাছ ভুনা করব, সেই মাছটা কেটে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করে মাছের নাম বলতে পারি না, অল্প কিছু মাছের নাম জানি। তো এই জন্য আজকে আর মাছের নামটা আমি আপনাদের সঙ্গে বলতে পারছি না। তবে এটা সাগরের একটা মাছ ছিল। আমাদের সারাদিনের কাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রান্না বাড়ার কাজগুলো। সেটা হোক সকালের নাস্তা অথবা দুপুরের রান্না, যেটাই হোক না কেন, রান্নার কাজটা হচ্ছে আমাদের সবথেকে ঝামেলা ও গুরুত্বপূর্ণ কাজ। তো এই কাজটা মিটে গেলে কিন্তু অনেকটা সময় পাওয়া যায় অন্যান্য কাজ করে নেওয়ার জন্য। তো যার জন্য আমি আজকে চিন্তা করেছি সকালে রান্না বাড়া করে তারপরে পুরো রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিব এবং পরিষ্কার করে নিব। যাকে বলে এক কথায় আমি আজকে ডিপ ক্লিন করব। তবে আপনাদের মাঝে আমি সব কিছু শেয়ার করতে পারবো না, অল্প একটু একটু ছোট্ট ছোট্ট খণ্ড আকারে পর্ব আকারে সাজিয়েছি, তো সেগুলোই শেয়ার করেছি। তো এই তো এখানে আমার দুপুরে রান্না হয়ে গিয়েছে, মাছ ভুনা করে নিয়েছি আর রাতে হয়তো দুই রকমের ভর্তা করে নিব। আমরা সবাই একটা গন্তব্যে পৌঁছাতে চাই, কিন্তু সবার চলার পথ কি এক? কখনোই না। প্রত্যেকে একটা ভিন্ন ভিন্ন পথ দিয়ে চলছি একটা গন্তব্যে পৌঁছানোর জন্য। কারো চলার পথটা হয়তো খুব বেশি মসৃণ আর সহজ, আবার কারো চলার পথটা হচ্ছে আঁকা বাঁকা কঠিন, মোটেও মসৃণ নয়।
কেউ হয়তো পিচ ঢালা ইট পাথরের পথ ধরে এগোচ্ছেন, আর কেউ হয়তো এবড়ো থেবড়ো কাদামাটির কাঁচা রাস্তা দিয়ে চলছেন। এর মধ্যে কেউ হয়তো আগে পৌঁছাচ্ছেন বা কেউ একটু পরে পৌঁছাচ্ছেন। কেউ বা ওই পথে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন, কেউ বা দৌড়ে পৌঁছে যাচ্ছেন। সবার যেমন গন্তব্যস্থল এক না, সফলতাও কিন্তু এক না। কেউ হয়তো একটু আগে সফলতা পাবে, তো কেউ হয়তো পরে। ধৈর্য ধারণ করে সবাইকেই টিকে থাকতে হবে। কথায় রয়েছে, পৃথিবীতে সব কিছু বেইমানি করলেও কখনো নিজের পরিশ্রম বেইমানি করে না। গল্প করতে করতে কিন্তু আমি এখানে আমার রুমটা একটু গুছিয়ে নিয়েছি, বিছানা চাদরটা বদলে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু অনেক কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। বেডশিটটা ভেবেছিলাম আজকেই ধুয়ে দিব, যার জন্য আমি কিন্তু অলরেডি পানিও গরম করে নিয়েছি কেটলিতে করে। তবে দেখুন বাহিরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। সকালে ঝলমলে রোদ ছিল, এখন আবার ঝুম বৃষ্টি। এই বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন ইচ্ছে তখন হচ্ছে। এখন কিন্তু বৃষ্টি হওয়ার একদমই সিজন না, তারপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার একটি রহমত। তো বৃষ্টি দেখে কাপড় তো আর ভিজালাম না, তো ভাবলাম সোফা এগুলোকে একটু ডিপ ক্লিন করি, তো যার জন্য মুছে নিচ্ছি। এই যে নকশাগুলো দেখছেন, এগুলো পরিষ্কার করতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়। আগে যদি বুঝতাম তাহলে কখনোই এত নকশার ফার্নিচার বানাতাম না, সব কিছু একদম সিম্পল দেখে বানাতাম। তো যাই হোক, বানিয়ে যখন ফেলেছি কিছু কিছু, তো সেগুলোকে কিন্তু পরিষ্কার করে নেই এইভাবেই। এই যে একটা ব্রাশ দেখছেন, ছোটদের যে ব্রাশগুলো আছে এই ব্রাশগুলোর কিন্তু ভীষণ সফট হয়ে থাকে। তো ওই ব্রাশটা দিয়েই কিন্তু আমি এই প্রতিটা নকশার খাদে খাদে পরিষ্কার করে থাকি। এতে করে ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় আর দেখতে আবারও একদম নতুনের মতো লাগে, আর বার্নিশটাও কিন্তু একটুও নষ্ট হয় না। তো এখানে এই যে সোফাটাকেও ঝেড়ে মুছে একবারে পরিষ্কার করে নিচ্ছি। রান্না যেহেতু আগেই করে নিয়েছি, তো হাতে অনেকটা সময় আছে ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য, তো আস্তে ধীরে সেগুলো গুছিয়ে করে নিচ্ছি। আমার এই সোফার কর্নারটা আপনাদের সঙ্গে খুব বেশি একটা শেয়ার করা হয় না, এটা একদম এক সাইডে পড়ে গিয়েছে, যার জন্য রুমটাকে আপনাদেরকে একবারে দেখাই তখন ওইটা আসে না। তো এখানে সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিলে রুমের কাজ অনেকটাই হয়ে গিয়েছে আমার। এখন শুধু রুমটা মুছে নিব।
কাজ করতে করতে তো আবার একটা কথা মনে পড়ে গেল, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিয়ে না থাকলে অবশ্যই বলবো একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর আমার চ্যানেল যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রিয় সকল ভিউয়ার্সদের বলছি, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আপনাদেরকে দেখাতে চলে এসেছি আমার অল্প কিছু কেনাকাটা। এই জিনিসগুলো বেশ 1 থেকে 2 দিন আগে কেনাকাটা করেছিলাম, তবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো স্বপ্নে গিয়েছিলাম সুপার শপে আর কি, ওখানে যে বেশ অনেকগুলো জিনিসই কেনা হয়েছে, রান্নাঘরের গ্রসারি, তারপরে আদার্স টুকটাক কেনা হয়েছে। তবে কম বেশি সব কিছুই আমি রিফিল করে ফেলেছি আর গুছিয়ে নিয়েছি, যার জন্য ওগুলো আর আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না। তো এখানে একটা সাবানের বক্স ছিল, ফার্স্টে সেটা দেখিয়েছি। এখানে 4টা 5টা সাবান ছিল আর কি, 5 ফ্লেভারের। আর সেই সঙ্গে আমার মেয়ের একটা পাখা ছিল, হাত পাখা। তো তারটা দেখানোর সাথে সাথে কিন্তু সে নিয়ে গিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার একটা ব্যাগ কিনেছি, সেই সাথে একটা বোরকা। এগুলো কিন্তু আমি বাহির থেকে কিনেছি, এগুলো হচ্ছে গিয়ে স্বপ্ন থেকে নেওয়া হয়নি। স্বপ্ন থেকে শেষে যে 2 পিস ওইটা আর একটা পাঞ্জাবি নিয়েছি, তবে এই বোরকা আর ব্যাগটা আমি বাহির থেকে নিয়েছি। এই বোরকাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে লেস ওয়ার্কটা দেখছেন, সাইড থেকে এই লেস ওয়ার্কের জন্য আমার কাছে ভালো লেগেছে। বোরকাটা ভীষণই সিম্পল, তবে কাপড়টা খুবই মসৃণ এবং খুবই সুন্দর, একদম সফট, যাকে বলে পরে একদম আরাম পাওয়া যাবে। তো এক দেখাতেই কেন যেন বোরকাটা আমার ভীষণ ভালো লেগে গিয়েছে। আর এর ভিতর হালকা একটা জলছাপা রয়েছে, তবে কেন জানি ক্যামেরা ওটা ফোকাস করেনি, জাস্ট একদম এক কালারের মনে হচ্ছে, তবে না, এটা কিন্তু একদম এক কালারের না। তো আর এই যে টু পিসটা দেখতে পাচ্ছেন, এই টু পিসটা হচ্ছে স্বপ্ন থেকেই নেওয়া হয়েছে। আর এগুলো আমি খুব বেশি একটা পরি না, তারপরেও কেন যেন দেখে ওই দিন ভীষণ ভালো লেগেছিল এটা। বিশেষ করে এর ওই যে লেজের যে কাজটা, মানে কালো কালারের লেজটা ভীষণ ফুটেছে আমার কাছে, মানে ভালো লেগেছে এক দেখায় আর কি, যার জন্য নিয়ে নিয়েছি। আর সালোয়ারটা তো খুব বেশি কিছু না, জাস্ট পায়ের কাছে একটু লেস দেওয়া ছিল, আর এই পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি, ব্যাস এতটুকুই। তবে অনেক দিন পরে কিন্তু নিজের জন্য কিছু কেনাকাটা করেছি। আর ব্যাগটা কিন্তু আমি একটু বোরকার সাথে একটু ম্যাচিং করে নেওয়ার চেষ্টা করেছি।
এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করেছি, মা মেয়ে গোসল করে নিয়েছি, নামাজ কালাম পড়েছি, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমি রান্নাঘরে টুকটাক একটু কাজ করে নিয়েছি। তার ভিতর চুলাটা পরিষ্কার করেছি আর সব কিছু একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। বেশ কিছুদিন হয়েছিল চুলাটাকে ভালো করে পরিষ্কার করা হয়নি, তো একবারে ডিপ ক্লিন করে নিয়েছি। স্টিলের চুলা যেহেতু প্রতিদিন যদি মুছেও রাখি তাও কিন্তু ডিপ ক্লিন না করলে আর কি ঝকঝক করে না, তো যার জন্য সুন্দর করে একেবারে ডিপ ক্লিন করে নিয়েছি। সেই সাথে রান্নার রুমটাও কিন্তু পরিষ্কার করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আমার রান্নার ঘরটা সেভাবে আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।